হ্যালো সবাইকে। তো আজকে আমাদের ন্যাড়াপোড়া, আমরা পাতা মাতা কুড়িয়ে এক জায়গায় করে এবার বুড়ির ঘর করব বলে সব জায়গা পরিষ্কার করছি। এই যে সুমনা, সুমনা বিশাল কাজে ব্যস্ত, কোদাল নিয়ে একবারে লেগে পড়েছে। তো আমি এবার গর্ত খুঁড়ছি বুড়ির ওখানে, বুড়ির ইয়ে ঘর তৈরি হচ্ছে, তার জন্য গর্ত খুঁড়ছি, বাঁশ পুঁতবো তাই। তো এবার বুড়িটাকে আমরা সবাই মিলে তুলছি, ভীষণ ভারী, হ্যাঁ, সবাই মিলে এখন ধরে গর্তর মধ্যে সেটাকে পোতা হবে। যে পোতা হয়ে গেল। তো এবার আমি বুড়ির মুখটা আঁকছি চক দিয়ে। বুড়ির চোখগুলো আঁকা হয়ে গেছে, এবার দাঁত করব আমি। তো আমার মতনই দেখতে হচ্ছে অনেকটা। তো আমাদের প্রায় রেডি হয়ে গেছে সব। তো এই যে সন্ধ্যাও হয়ে গেছে, আমরা মশাল তৈরি করে সবাই তিন পাক ঘুরে বুড়ির ঘরে আগুন লাগিয়ে দিলাম। আগুনটা অনেক দূর উঠেছিল, দাউ দাউ করে জ্বলছিল অনেক উঁচুতে। তো এবার আমাদের রং খেলার পর্ব চলছে, সবার গালে রং মাখানো হচ্ছে। তো রং খেলার পর আমাদের এবার মিষ্টি খাওয়ার পর্ব। তো আমাদের সব কিছু ভালোভাবে হয়ে গেল। তো আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক করুন।